নমস্কার। আজকে আমার হাতে খুব একটি সুন্দর জিনিস এসেছে, আর সেই সুন্দর জিনিসটাকে আপনাদের না দেখিয়ে, আপনাদের না শেয়ার করে থাকতে পারলাম না। যে জিনিসটি এসেছে সেই জিনিসটি সচরাচর দেখা যায় না, তাই দেখুন খুব সুন্দর জিনিসটা, আর জিনিসটার ডিটেলস সেটাও আপনাদের জানাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যে জিনিসটি আমার কাছে এসেছে সেই জিনিসটি আপনাদের দেখাবো। দেখুন, এটা খুব বিরাট একটা, খুব বড় একটা মেডেল। এই মেডেলটি 217 গ্রাম ওজন এই মেডেলটির, আর এর ডায়ামিটার হলো 77 মিলিমিটার। আর এই মেডেলটি পুরোটা রূপো দিয়ে তৈরি। হ্যাঁ, এটা পুরোটা রূপো দিয়ে তৈরি, মানে 217 গ্রাম রূপো দিয়ে এই মেডেলটা তৈরি। আর এই মেডেলটি 1887 সালে রয়্যাল মিন্ট, মানে টাওয়ার রয়্যাল মিন্ট থেকে এই কয়েনটি, এই মেডেলটি ছাপা হয়েছিল কুইন ভিক্টোরিয়া, মানে রানী ভিক্টোরিয়ার রাজত্বের 50 বছর পূর্তি উপলক্ষে, মানে golden jubilee of the reign of Victoria 1887 সালে এই মেডেলটি ছাপা হয়েছিল।
Victoria 1837 সালে গ্রেট ব্রিটেনের রানী হয়েছিলেন, আর 1887 সালে ওনার রাজত্বের 50 বছর পূর্ণ হয়। কুইন ভিক্টোরিয়ার রাজত্বের গোল্ডেন জুবিলি বছর 1887 সালে রয়্যাল মিন্ট টাওয়ার হিল থেকে এই 217 গ্রাম ওজন আর 77 মিলিমিটার ডায়ামিটারের পুরো সিলভার দিয়ে, মানে রূপো দিয়ে এই কমেমোরেটিভ মেডেলটি ইস্যু করা হয়েছিল। এই মেডেলটি ডিজাইন করেছিলেন জোসেফ এডগার বোয়েম আর এনগ্রেভ বা খোদাই করেছিলেন লিওনার্ড চার্লস ওয়ান। মেডেলটির অভ্যাস সাইডে কুইন ভিক্টোরিয়ার পোর্ট্রেট দেওয়া আছে আর Victoria Regina et Imperatrix কথাটি লেখা আছে। আর রিভার সাইডে গ্রেট ব্রিটেন সাম্রাজ্যের একটা ফিগার দেওয়া আছে, যেখানে কয়েকটা ফিগার দাঁড়িয়ে আছে আর লেটার লেখা আছে ইন কমেমোরেশন, আর এই কথাগুলো Latin ভাষায় লেখা আছে। আর এই মেডেলটির সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো যে এই মেডেলটি খুব অল্প পরিমাণে ছাপা হয়েছিল। Numista.com এর হিসাবে এই মেডেলটি মাত্র 2289 পিস ছাপা হয়েছিল। আরেকবার বলছি, Numista.com এর হিসাবে এই মেডেলটি মাত্র 2289 পিস ছাপা হয়েছিল। আর এই কম মিন্টিং এর জন্যই, কম সংখ্যায় ছাপাই হওয়ার জন্য এই মেডেলটি একটা রেয়ার মেডেল।
মেডেলটি আপনাদের বলেছি 217 গ্রাম ওজন আর পুরোটা সিলভারের মানে রূপোর দিয়ে তৈরি। তো আজকে রূপোর দর যদি 100 গ্রামে 26,000 টাকা হয়, তাহলে এই মেডেলটি প্রায় 55,000 টাকার মতো এতে রূপো আছে, 55,000 টাকা রূপো আছে। তো এইরকমই অনেক রেয়ার জিনিস আমার কাছে প্রায় এসে থাকে। আপনাদের মাঝে মাঝে সেই জিনিসগুলোকে আপনাদের শেয়ার করব। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার, বন্দে মাতরম।